আমরা আজকে একটা রেসিপি বানাচ্ছি, অনেক মজার হতে চলেছে। এটা দেখলে তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা এটা দেখছো আর একটা লাইক করবেন। বাই।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে, বিউলির ডালের রসবড়া।
মামা
বিউলির ডালটা আমরা ভিজিয়ে নিয়ে মিক্সিতে বেটে নিচ্ছি। এটা তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো, যার যেমন সুবিধা হয়। ডালটা বেটে নেওয়ার পর আমরা একটা বাটিতে এবার ঢেলে নেব। এটা বড়িতে দেয় যেমন করে ফেনিয়ে নিতে হয় সেরকমই ফেনিয়ে নিতে হবে। কেউ কমও ফেনাতে পারো, কেউ বেশিও ফেনাতে পারো, যার যেটা খুশি। বেশি ফেনিয়ে নিলে পরিমাণটা একটু বাড়বে। আমার মার পায়ে ব্যথা বলে বাবু হয়ে বসতে পারে না, ওই জন্য ছড়িয়েই এটা করছে।
কি হয়েছে, গন্ধ লাগছে না কে ওরম করছিস?
হ্যাঁ,
ডালের গন্ধ বেরোচ্ছে। তুলে নে তাহলে হয়ে যাচ্ছে।
পিঠে এরম ভাবে
এটা রসের পিঠে না, এটা রস বড়া।
তো বড়
রসের পিঠে বলছে, রসের পিঠে।
মনটা বড় খারাপ হয়ে গেল।
আগের দিন খেলি না? আগে একদিন মনে নেই?
যেটা বাবা খেয়েছিল, ও ভেবেছি ওইটা না,
বললি, হ্যাঁ বললি খুব টেস্টি, সবার থেকে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিস ওই সেই সেই খাবারটা।
জানি।
কড়াইতে তেল গরম করে যে ডালটা বাটা হয়েছে সেটা বড়ার আকারে ভাজতে হবে।
রাত্রিরে ঘুমানোর সময় ভালো করে তালা দিয়ে রাখবা, আর কিচ্ছু করবে না, ভূতরাও চলে আসতে পারে।
এদিকে যে অ্যালুমিনিয়ামের ডেকচিতে জল দেখছো, ওই জলটার মধ্যে বেশ পরিমাণে চিনি মিশিয়ে রেখে দেওয়া হয়েছে, ওটা পরে জ্বালিয়ে রস করা হবে।
ওর নাম কিছু ভয় পাবে। আমাদের ওখানে জলের মধ্যে এমনি হাঙর মাছ থাকে, তাই বলছি। আমাদের ওখানে থাকে না বলে এক ভালো, তার জন্য আমি ভয়ে তালা দিয়ে আসলাম। আর নিশ্চিতের কথা বললাম, নিশ্চিত মানে আরেকটা ভূত এই গ্রামে থাকে, এই গ্রামে না, এসব গল্পতে শোনায়, আমার খুব ভয়। কত বেকা হয়ে গেল।
এই রসবড়াটা খেতে যে এত সুন্দর লাগে, তোমরা যারা খেয়েছো তারা বুঝতে পারবে, আর যারা খাওনি তারা চটপট বানিয়ে খেয়ে নাও। এগুলো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
ভাল লাগছে না
এবার আমরা একটা পাত্রে তুলে রাখবো।
একটা ঝাঁঝরি হাতা নিলেও তো হয়।
এই তুলে নিচ্ছি।
করতে হবে, দেখি উঠাও।
পুরো ভিডিওটা দেখে আমাদেরকে উৎসাহ দিও, আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেব। এই চিনির যে জলটা করা হয়েছিল সেটা এখন উনুনে জ্বালানো হচ্ছে।
ডালু গুড় দিয়ে ভালো লাগে ভিজানো ডাল।
বেশ রসের আকারে জ্বালানো হবে, গাঢ় করে নেওয়া হবে।
আমাদের বড়ি দিত যখন, তখন আমরা আলাদা তুলে রাখতাম,
মধ্যে মাঝে একটা একটু নাড়তে হবে যাতে তলাটায় লেগে না যায়, যেহেতু চিনি দিয়ে করা।
দিয়ে গুড় দিয়ে মেখে খেতাম।
তোমরা এটা গুড় দিয়েও করতে পারবে।
দিয়ে দিলাম।
রসটা জ্বালানো হয়ে গেছে। এবার যে ভাজা বড়াগুলো ছিল একে একে সব রসের মধ্যে দিয়ে দেব।
ঝনকা ঝনকা
পুরো বড়াগুলো ডেকচির মধ্যে দিয়ে খানিকক্ষণ ফোটাবো। ফুটিয়ে ওর সাথে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। এটা যদি পরের দিন তোমরা বাসি করে খাও তো কি বলবো, অসাধারণ লাগবে।
রস কি এরকম ফুটতেই লাগবে তো।
হুম,
তোমরা প্রত্যেকেই এটা খেও, কেমন লাগে জানিও।
ডান্স ডিস্কো ডান্স ডিস্কো আরে ডিস্কো ডিস্কো ডিস্কো
এবছর আমরা এই একবারই বানিয়েছিলাম, একটু বেশি করেই বানিয়েছিলাম, কারণ অনেককেই দিতে হয়েছিল আমাদের।
তোদের ওই বাড়িতে বাটি নেই দুটো
প্রত্যেকেরই ভালো লেগেছে। অনেকে এমন আছে যে তারা প্রথম খেয়েছে এটা, আগে কখনো খায়নি, তাদেরও খুবই ভালো লেগেছে।
না নেওয়া হয়নি।
disco disco disco. আরে ভাই, আমার মনটাকে মনে শেষ করে দেবে। ও গো মা, উঠাতে চাচ্ছে না কেন? তবে
ফুটো হয়ে গেছে নাকি তেল পড়ে যাচ্ছে।
সোনালি তেরি সোনালি তেরি
আস্তে আস্তে ধরো।